আসসালামু আলাইকুম, হেলথ অ্যান্ড ডক্টরের পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটি ইনফরমেশন অ্যাবাউট কন্ট্রাসেপশন। আমরা জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে অনেকগুলো পদ্ধতি ইউজ করি, তার ভিতরে আমরা জ্যাডেল, যেমন এটা একটি ইমপ্ল্যান্ট, একটি জ্যাডেল একটা একটি হলো গিয়ে দুই রড বিশিষ্ট একটি ইমপ্ল্যান্ট। জ্যাডেলে দুটি রড আছে, এখানে দেখেন সাদা সাদা রঙের হোয়াইট কালারের দুটি রড আছে। প্রত্যেকটির ভিতরে পঁচাত্তর মিলিগ্রাম করে দুটির ভিতরে মোট একশো পঞ্চাশ মিলিগ্রাম লিভোনরজেস্টেরল থাকে। এর আরেকটি নাম হচ্ছে গিয়ে নরপ্ল্যান্ট। জ্যাডেলের দুটি সিলিকন ক্যাপসুল অথবা সাইলাস্টিক টিউব, ট্রকার এবং ক্যাপসুল সহ জীবাণুমুক্ত প্যাকেটে করা থাকে। এটা হলো গিয়ে ট্রকার। দেখেন এখানে আমি পেছনে আমি যে লেখাটা সেটা দিয়ে দিয়েছি, এখানে লেখা জ্যাডেল ট্রকার ফর, এই যে this is sterile trocar for the Jadelle insertion. এখন ইমপ্ল্যান্ট আমরা কাদের কাদের দিব? ইমপ্ল্যান্ট আমরা যে কোনো সন্তান জীবিত থাক বা না থাক, বাংলাদেশের নীতিমালা অনুযায়ী সকল প্রজননক্ষম বিবাহিত মহিলারা ইমপ্ল্যান্ট ব্যবহার করতে পারবে। নববিবাহিত মহিলাও ইমপ্ল্যান্ট ব্যবহার করতে পারে। ইমপ্ল্যান্ট কিভাবে কাজ করে? এখানে ইমপ্ল্যান্ট কাজ করে এ হলো গিয়ে অ্যানোভুলেশন করে, এখানে এন্ডোমেট্রিয়াম থিকনেসটা ডিক্রিজ করে, কমায়, এবং হলো সার্ভাইকাল যে হলো গিয়ে সিক্রেশন সেটা থিকনেসটা ইনক্রিজ করে। এখানে আমি কিভাবে আমরা পড়াই সে ছবিটা একটু দিয়েছি এবং কী কী আমাদের ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। এখন জ্যাডেলের এই যে আমরা নরপ্লান্ট ইউজ করি, এর সুবিধা হলো গিয়ে খুবই কার্যকর, দীর্ঘমেয়াদী। এটা সাধারণত জ্যাডেলটা পাঁচ বছর ধরে ইউজ করা যায়। খুলে ফেলার পর সাথে সাথেই আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসে, মানে প্রজনন ক্ষমতা ফিরে আসে এবং নবদম্পতি অথবা যাদের এখনও সন্তান হয়নি তারা ব্যবহার করতে পারেন। যৌন ইচ্ছা বা যৌন মিলনে বাধার কোনো সৃষ্টি করে না এবং প্রসব পরবর্তী মা যারা সন্তানকে বুকের দুধ পান করাচ্ছেন তারা প্রসবের পরপরই এই পদ্ধতিটি ব্যবহার করতে পারবেন। যারা এস্ট্রোজেন সমৃদ্ধ পদ্ধতি ব্যবহার করতে পারেন না তাদের জন্য এটি একটি উপযোগী পদ্ধতি। এখানে আমরা দেখালাম কোন হাতে দেই, সাধারণত আমরা নন ডমিনেন্ট লেফট হ্যান্ডে দেই। এখানে যে আমাদের যে স্থানটা আমরা হলো গিয়ে যে জায়গাটা আমরা লোকেট করি সেই জায়গাটা আমরা দেখালাম একটি ডেমোতে। এছাড়া আমাদের ইমপ্ল্যান্টে অসুবিধা কি, মাসিকের স্রাবের ধরন পরিবর্তন করতে পারে এবং হলো গিয়ে প্রোজেস্টেরন হরমোন সমৃদ্ধ সংবেদনশীল, সাধারণত হাইপার সেন্সিটিভিটি হতে পারে।